Mustard seed অর্থ সরিষা। মেস অর্থ জয়ত্রী। রোজ ওয়াটার অর্থ গোলাপ জল। কার্ডামম অর্থ এলাচ। ক্লভস অর্থ লবঙ্গ। সিনেমন অর্থ দারুচিনি। করিয়েন্ডার অর্থ ধনে। নাটমেগ অর্থ জয়ফল। কাউমিন সিড অর্থ জিরা। ক্যাশুনাট অর্থ কাজু বাদাম। ব্ল্যাক সল্ট অর্থ বিট লবণ। ব্ল্যাক পেপার অর্থ গোলমরিচ। নাইজেলা সিড অর্থ কালো জিরা। সফরান অর্থ জাফরান। পপার সিড অর্থ পোস্ত।